আমাদের কোরবানিতে একটা বড় ছবি আসবে, এখনই নাম বলবো না। ফোর আসবে সামনে, ফোর যদি ব্যবসা সফল হয় ফাইভ আসবে, এবার চলতেই থাকবে। ফোরের যে গল্পটা লেখা আছে এটা অনেক বিশাল ক্যানভাসে লেখা আছে। ছয়টা সিনেমা যদি হিট করে ইন্ডাস্ট্রি পাঁচ বছর আগে যাবে, চারটা ছবি হিট করলে ইন্ডাস্ট্রি সমান সমান থাকবে। ফোন করে বললো যে লাস্ট দৃশ্যে নাকি মানুষ কান্না করতেছে। আমি খুব আশ্চর্য হয়েছি, আমি কেন কান্না করতেছে? তো বাচ্চাটার জন্য, জিন বাচ্চাটার কষ্টে, জিনটার কষ্টে। ওকে, লাস্ট দৃশ্যটা ইমোশনাল, বাট মানুষ যে কান্না করবে বাচ্চাটার জন্য, বাচ্চাটার কষ্টে, জিনটার জন্য, জিনের জন্য কষ্টে, এটা খুব আশ্চর্য হয়েছে করছে আমাকে। তার মানে এই সিনেমাতে এখন আমরা হরর আছে, থ্রিল আছে, ভালোবাসা আছে, সুন্দর গান আছে, এবং কান্নাটা জোড়া জড়ায় গেল, এবং সব জায়গাতেও খুব ভালো মানুষ ভয় পাচ্ছে, ভালো বলতেছে, মানুষের খুব ভালো রিয়াকশন পাইছি। হ্যাঁ, জিন এটা এটা হরর ইনভার্স বলতে পারেন, এটা কন্টিনিউ করবে। ফোর আসবে সামনে, ফোর যদি ব্যবসা সফল হয় ফাইভ আসবে, এবার চলতেই থাকবে। হ্যাঁ, নির্মাণে টু এর থেকে থ্রি অনেক বড় হয়েছে, অনেক বড় বাজেটের গান, তারপর সব কিছু মিলে অনেক বড় বাজেটের হয়েছে। তারপরে ফোরে যে আরও ফোরের যে গল্পটা লেখা আছে এটা অনেক বিশাল ক্যানভাসে লেখা আছে। না, বিতর্ক প্রথমবার বিতর্ক ছিল আপনার ই নিয়ে, ভিএফএক্স নিয়ে। গতবার তেমনটা ই ছিল না, হয়তো প্রচারণা নিয়ে কেউ কিছু বলতে পারে। এবার আমরা ভিন্ন ধারায় গেছি, গান দিয়া বা ট্রেলার টিজার দিয়া যা মানুষের ভালো লাগছে, আমরা এইভাবেই ছিলাম নর্মালি। ছয়টা সিনেমা যদি হিট করে বা সুপার ডুপার হিট করে ইন্ডাস্ট্রি পাঁচ বছর আগে যাবে। যদি দুইটা ছবি হিট করে আমাদের ইন্ডাস্ট্রি পিছায় যাবে। চারটা ছবি হিট করলে ইন্ডাস্ট্রি সমান সমান থাকবে। চার চারটা হিট করা উচিত, অ্যাটলিস্ট অ্যাটলিস্ট চারটা হিট করে, যেটাই থাকুক যেটাই থাকুক, যে কোনো চারটা ছবি, আমি বলতে চাই জিন্দি থাকতে হবে, যে কোনো চারটা ছবি হিট হওয়া আমাদের ইন্ডাস্ট্রির জন্য খুব বেশি জরুরি। দর্শকদের খুব ভালো ভরসা। সবচেয়ে আশ্চর্য জিনিস হইলো, আমি আজকে ছবিটা হলে বসে দেখছি, নুসরাত ফারিয়া এত সুন্দর অভিনয় করছে, আনএক্সপেক্টেড। আপনার নুসরাত ফারিয়ার অভিনয় দেখলে খুব মজা পাবেন। সে একটা কেমন একটা রিফান্ড রিফান্ডের একটা চরিত্র করেছে, সবসময় রিজার্ভ ভাই বাড়তে গ্রাম একটা মেয়ে ছিল, বাট এইখানে একটা গ্রামের চঞ্চল চপলা মেয়ের একটা অভিনয় করছে, অনেকটা সেই সাবদুরের ভাইব দেখা যাচ্ছে ছবি তার ক্যারেক্টারের ভিতরে। এটা নুসরাত ফারিয়াকে দেখার জন্য, গল্প দেখার জন্য, গান দেখার জন্য, ও ইমোশন দেখার জন্য, বা মা ছেলের সব ভালোবাসা দেখার জন্য, বাবা মেয়ের ভালোবাসা দেখার জন্য জিন থ্রিটা সবারই দেখা উচিত। আমাদের কোরবানিতে একটা বড় ছবি আসবে, এখনই নাম বলবো না, দুইটা ছবি আছে, দুইটা ছবিতে যে কোনো একটা ছবি আসবে, একটা খুব বড় একটা ছবি আসবে কুরবানিতে অ্যাকশন, আর সামনের রোজা ঈদে তো ছবি থাকবেই। চিতাটা আমরা যতদিন পর্যন্ত আর্মির পারমিশন না পাবো ততদিন পর্যন্ত চিতা করা সম্ভব না। চিতা করতে ট্যাঙ্ক লাগবে, আবার ট্যাঙ্ক যতই করেন আপনার ট্যাঙ্ক ট্যাঙ্ক আর্মি ছাড়া পাওয়া যাবে না, ট্যাঙ্ক ছাড়া চিতা হবে না।